প্লিজ কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না। আজকে আপনাদেরকে সুবিধা বঞ্চিত মানুষের গল্প শোনাবো। সে যে সকল সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছে গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকা প্রসাদ ইউনিয়ন শাখা এবং তাদের সহায়তা করছেন আর্থিকভাবে কালিকা প্রসাদ ইউনিয়নের দেশ ও প্রবাসের অসংখ্য মানুষ। সেই মানবিকতা দেখে তারা আয়োজন করেছে মানবিকতার দিক থেকে। যে সমস্ত মানুষ গরুর মাংস কিংবা মাসে কখনো খেতে পারে না বা কোনো মেহমানখানায় গিয়ে সম্মানের সহিত গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে না, রোস্ট খেতে পারে না, তাদের জন্য গরুর মাংস, রোস্ট, পোলাও, মাছের ডাল, সাদা ভাত ইত্যাদি আরও অনেক কিছু আয়োজন করেছে। এই সমস্ত অ্যারেঞ্জ করেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ কালিকাপ্রসাদ ইউনিয়ন শাখা এবং দেশ ও প্রবাসের অনেক মানুষ তারা সহায়তা করছে, গাউসিয়া কমিটির পাশে আছে বলে, মানবিকতার পাশে আছে বলে, সুবিধা বঞ্চিত মানুষের পাশে আছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি মোবারকবাদ। তারা যেন এই সুবিধা বঞ্চিত মানুষের পাশে সব সময় থাকে, সর্বদা থাকে। আপনিও আসুন, সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকুন, সুবিধা বঞ্চিত মানুষকে ভালোবাসুন, তাদেরকে সম্মানের সহিত টেবিলে বসিয়ে সুন্দরভাবে খাবার খাওয়ান, যাতে তারা মনে একটু তৃপ্তি পায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।